ব্রো, একটা সত্যি কথা বলি, আমি ইংলিশে বলতে গেলে আমার মাথা ব্ল্যাঙ্ক হয়ে যায়। না, তোমার মাথা না, তুমি বেশি ভাবো। সবাই বলে গ্রামার না জানলে ইংলিশ হবে না। আচ্ছা, একটা প্রশ্ন করি, তুমি কি ছোটবেলায় হাঁটা শিখেছো গ্রামার পড়ে? না। তাহলে কথা বলতে আবার গ্রামার লাগবে কেন? সবাই বলে গ্রামার না জানলে ইংলিশ হবে না। আচ্ছা, তোমার মা বাবা কি গ্রামার জানতো? না, জানে না। তারা কি কথা বলতে পারে? হ্যাঁ, পারে তো। গ্রামার জানে? না, তারা গ্রামার জানে না। তোমার দাদা কি গ্রামার জানতো ব্রো? না, আমার দাদাও গ্রামার জানতো না। আচ্ছা, তোমার দাদা কি কথা বলতে পারতো? হ্যাঁ, আমার দাদা তো একদম পরিষ্কার কথা বলতে পারতো। তাহলে তারা যদি গ্রামার ছাড়াই কথা বলতে পারে, তুমি কেন গ্রামার ছাড়া কথা বলতে পারবা না? ব্রো, একটা অনেস্ট কথা বলো, তুমি কয়টা বাংলা গ্রামার জানো? ব্রো, সত্যি বলতে আমি একটা গ্রামারও জানি না। আচ্ছা, তবু তুমি কি বাংলা বলতে পারো? তারপরও আমি কিন্তু বাংলা কথা বলতে পারি। Exactly bro, talking first, grammar later. আচ্ছা ব্রো, একটা অনেস্ট প্রশ্ন করি। হ্যাঁ, তুমি প্রশ্ন করতে পারো। তুমি স্কুলে পড়েছো তো? হ্যাঁ। গ্রামার পড়া শুরু করেছিলে কোন ক্লাসে? ক্লাস এইট থেকে। আচ্ছা, তাহলে মানে কি দাঁড়ালো? আচ্ছা, যখন তুমি ক্লাস ওয়ান টু থ্রিতে পড়তা তখন কি তুমি বাংলা কথা বলতে পারতা না? হ্যাঁ, ক্লাস এইটের আগে আমি বাংলা কথা বলতে পারতাম তো। তার মানে কি দাঁড়ালো, তুমি গ্রামার জানার আগেই বাংলা কথা বলতে পারতে। হ্যাঁ ব্রো, সত্যি। ব্রো, তুমি যদি ক্লাস সেভেন পর্যন্ত গ্রামার না জেনেও বাংলা কথা বলতে পারো, তাহলে ইংরেজি বলতে পারবে না কেন? তাহলে ইংলিশ শেখার জন্য গ্রামার কেন আগে লাগবে? এক্স্যাক্টলি ব্রো, এটাই আমি বলতে চাচ্ছি। তাহলে তুমি আগে কি শিখেছিলে? হ্যাঁ, কথা বলা। তারপর কি? গ্রামার। সো রেজাল্ট যেটা হলো, টক ফার্স্ট দেন গ্রামার। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু ইংরেজি শিখব যেগুলো আপনারা দৈনন্দিন জীবনে ইউজ করছেন এবং যেটাতে প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স সবগুলো মিশ্রিত আছে। অর্থাৎ এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে অনেক ইংরেজি আপনি শিখতে পারবেন এবং দৈনন্দিন জীবনে যে ইংরেজিগুলো আমরা ব্যবহার করি সেগুলো এক্স্যাক্টলি জানতে পারবেন। ব্রো, তুমি কি বলো? অবশ্যই ব্রো, আমরা আজকে এই ভিডিওতে এমন কিছু শেয়ার করব যেগুলো আমাদের অডিয়েন্সরা যারা দেখছে তারা যেন গ্রামারের ঝামেলা ছাড়াই ইংরেজিতে কথা বলতে পারে এবং যারা পাস্ট টেন্স নিয়ে চিন্তা করে, ফিউচার টেন্স নিয়ে চিন্তা করে অথবা প্রেজেন্ট টেন্স নিয়ে চিন্তা করে তারা যেন অনবরত কথা বলতে পারে। এবং অবশ্যই একটা কথা বলে রাখি, যারা এখনও ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো না করে যাবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পাশেই থাকুন। তো চলুন আজকে শুরু করি মেইন ভিডিও। ব্রো, আমি এখানে দাঁড়িয়ে আছি, এটার ইংরেজি কী হবে? আমি এখানে দাঁড়িয়ে আছি, I am standing here, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। এটার পাস্ট টেন্স হবে আমি এখানে দাঁড়িয়েছিলাম, I was standing here. আমি এখানে দাঁড়িয়ে থাকবো, I will be standing here, এটা হচ্ছে ফিউচার টেন্স, আমি এখানে দাঁড়িয়ে থাকবো। ব্রো, আমি এখানে বসে আছি, এটার প্রেজেন্ট টেন্স কি হবে? আমি এখানে বসে আছি, I am sitting here, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। আমি এখানে বসেছিলাম, I was sitting here. আমি এখানে বসে থাকবো, I will be sitting here. Bro, আমি রাস্তা দিয়ে হাঁটছি, এটার প্রেজেন্ট টেন্স কি হবে? ব্রো, আমি রাস্তা দিয়ে হাঁটছি, I am walking on the road. Past tense, আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, I was walking on the road. আমি রাস্তা দিয়ে হাঁটবো, I will be walking on the road. আমি রাস্তা দিয়ে হাঁটবো, এটা হচ্ছে ফিউচার টেন্স। ব্রো, আজকে আমি তোমাকে কার সঙ্গে দেখেছি?
না না না, তেমন কিছু না, এটার তুমি প্রেজেন্ট টেন্স বলো। আমি আজকে তোমাকে কার সঙ্গে দেখেছি, এটার প্রেজেন্ট টেন্স হচ্ছে I am seeing you with someone today. আমি আজকে তোমাকে কার সঙ্গে দেখেছি। এটার পাস্ট টেন্স হচ্ছে আমি তোমাকে গতকাল কার সঙ্গে দেখেছিলাম। I saw you with someone yesterday. Bro, আমি আগামীকাল তোমাকে কার সঙ্গে দেখবো, এটা হচ্ছে future tense. I will see you with someone tomorrow. আমি আগামীকালকে তোমাকে কার সঙ্গে দেখব। ব্রো, এবার বলো আমি এখন কাজ করছি, এটার প্রেজেন্ট টেন্স ইংলিশে কি হবে? আমি এখন কাজ করছি, I am working now. আমি আগে কাজ করেছিলাম, I was working before. আমি আগামীকাল কাজ করব, future tense, I will be working tomorrow. Bro, আজকে আমি তোমাকে একটা চিঠি লিখছি, এটার ইংরেজি কি হবে? I am writing you a letter today. আমি আজকে তোমাকে একটা চিঠি লিখছি। I wrote a letter yesterday. আমি গতকাল তোমাকে একটা চিঠি লিখেছিলাম। আমি আগামীকাল তোমাকে একটা চিঠি লিখবো, এটা হচ্ছে future tense. I will you write a letter tomorrow. আমি তোমাকে আগামীকালকে একটি চিঠি লিখব। ব্রো, আমি আপেল খাচ্ছি, এটার ইংরেজি কি হবে? আমি আপেল খাচ্ছি, I am eating an apple. আমি একটা আপেল খেয়েছিলাম, I ate an apple. আমি একটি আপেল খাবো, I will eat an apple. Bro, এবার বলো আমি গান শুনছি, এটার ইংরেজি কি হবে? ব্রো, আমি একটি গান শুনছি, I am listening to a song. আমি একটি গান শুনেছিলাম bro, I was listening to a song. আমি একটি গান শুনেছিলাম। আমি গান শুনবো, এটা হচ্ছে future tense. I will be listening to a song. আমি একটি গান অথবা আমি গান শুনবো। যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখছেন তাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটা করে ফলো দিয়ে রাখবেন, তাহলে নেক্সট ভিডিওগুলো এরকম কিন্তু পেতেই থাকবেন। ব্রো, তুমি কি বলো? একদম ঠিক বলেছো ব্রো। যারা আমাদের চ্যানেলকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে রাখবেন। এবং আমি কমেন্ট চাই, আমাদের যদি কোনো নতুন কোনো ভিডিও আপনারা চেয়ে থাকেন যে কী কী পরামর্শ আপনারা দিয়ে থাকেন, যদি আপনাদের কোনো পরামর্শ থাকে তবুও আমাদেরকে কমেন্ট করে দিতে পারেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।